Welcome to my Sariful kitchen equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো চার ফুটের নর্মাল সুইট ডিসপ্লে কাউন্টার। আর এটা সেকেন্ড কোয়ালিটি আছে। অনেকে কোশ্চেন করেছিল দাদা সেকেন্ড কোয়ালিটির কাউন্টারের ভিডিও নিয়ে এসো, সেকেন্ড কোয়ালিটি। তো এতদিন সেকেন্ড কোয়ালিটি কাউন্টারের অর্ডার হয়নি, তার জন্য আমি সেকেন্ড কোয়ালিটি কাউন্টার নিয়ে আসতে পারিনি। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে সেকেন্ড কোয়ালিটি কাউন্টার আমি বানিয়েছি, যেটা আমার কোম্পানির ফার্স্ট টাইম, ঠিক আছে। তো আপনারা এরকম সেকেন্ড কোয়ালিটি কাউন্টারও বানাতে পারেন, তবে আমার মতে কী বলুন তো, বেস্ট কোয়ালিটি মানে নাম্বার ওয়ান কোয়ালিটি বানানোটাই বেটার। আর উপরে জিরা white marble, ruby red marble বা ব্ল্যাক কালারের মার্বেল, যে কালারের মার্বেল বলবেন সেম টু সেম সেই কালারের মার্বেল দিয়ে কাজ করে দেওয়া হবে। আর এরপরে যে স্লাইডিংটা আছে কাঁচের স্লাইডিং, এখানে আপনি স্টিল বা নেটের স্লাইডিং করতে পারেন। নিচে যে স্টোরেজটা আছে ওখানে আপনার মিষ্টির খাম থেকে শুরু করে সব কিছু রাখতে পারবেন। আর এখানে কাঁচের স্লাইডিংটা ফুটো করা হয়েছে, কারণ নিচে ভিতরে যে গরম ভাবটা সেটা বাইরে বার হয়ে যাবে, ঠিক আছে, গ্যাস হবে না মিষ্টিগুলো। আর তিনটে যে সেলফ আছে গোল্ডেন কালার সিট, এগুলো আপনার কোনো ফ্যাক্টরি দেবে না, কিন্তু আমার সেকেন্ড কোয়ালিটি তবুও আমি গোল্ডেন কালার সিট লাগিয়েছি, কারণ ভিডিওটি যাতে ভালো হয় এবং কাউন্টার যাতে দেখে আরও দশটা কাস্টমার অর্ডার করতে পারে। আর এই কাউন্টারটা কীভাবে কী ডেলিভারি হচ্ছে, কীভাবে কী প্যাকিং হচ্ছে, সেটা সম্পূর্ণ ডিটেলসে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
হ্যাঁ, লাইট জ্বালিয়ে দিচ্ছি।
চলে যা।